আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের অনেক বাংলাদেশি ভাইরা সচরাচর আমাদের কাছে একটাই প্রশ্ন করে, প্রশ্নটা হচ্ছে যে আপনি কি ভাই পারবেন আমার কফিলের নাম্বারটা বের করে দিতে, কিংবা আপনারা চাচ্ছেন আপনাদের কফিলের নাম্বার বের করতে। এখন মূল বিষয়টা আসে, দেখেন কফিলের নাম্বারটা বের করা আহামরি কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনার ইকামা দিলেই কিন্তু কফিলের নাম্বারটা বের করা যায়, কিন্তু সেটা আদৌ কতটুকু সত্য কফিলের নাম্বার। ধরেন এক্সাম্পল, আপনার কফিল মুয়াসাসা খোলার সময় যে নাম্বারটা ব্যবহার করছে সেটা তার আগের নাম্বার, নাম্বারটা হয়তো বা বন্ধ, কিংবা তার কোনো ভাইয়ের নাম্বার, কিংবা কোনো মক্তবের নাম্বার, কিংবা কোনো মক্তবে কাজ করা হয়েছে তার নাম্বারটা। তাহলে আপনি যখন ইকামা দিয়ে আপনার ওই নাম্বারটা বের করতে যাবেন, ওই নাম্বারটাই আসবে মুয়াসাসায় যে নাম্বারটা ইউজ করা হয়েছে। অর্থাৎ কফিলের যে অ্যাকুরেটলি নাম্বার পাবেন সেটার কোনো নিশ্চয়তা নাই। আপনাদেরকে বলবো যে কফিলের নাম্বার বের করতে গেলে কেউই আপনাকে নিশ্চয়তা দিতে পারবে না, সেটা আমি হই কেন, আমার থেকে বড় বড় পণ্ডিত যারা আছে তারাও পারবে না। জাস্ট উপায় একটাই, তারপরে হচ্ছে যে নাম্বারটা আসবে এটা দিয়ে আপনি কোনো লাভ পাচ্ছেন না। তাহলে আবার আরেকটা উপায় আছে, আপনি চাইলে সিম কোম্পানির অফিসে যায় সেটা বের করে আনতে পারেন। তো সেই ক্ষেত্রে সেটা সচরাচর আমরা বাংলাদেশিরা গেলেই যে দিয়ে দিবে জিনিসটা এমন না, যে কফিলের হাওয়া লাগবে, হাওয়া দিলে তো আপনাকে দিবে, হাওয়া না থাকলে আপনি বের করতে পারবেন না। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, ভিডিওটা আমি মনে করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।